হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, ভালো থেকো। আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটা ভ্লগ ভিডিও মটরি মাস্তি ভ্লগ চ্যানেলে। আজ আমি ভিডিওটা কেন করছি, কি নিয়ে করছি, সবগুলোই তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ করবে না, পুরোটাই দেখো। তোমরা তো জানো এটা আমের সিজন, আর আম প্রায় শেষের দিকে। আমাদেরও দুটো আমের গাছ আছে, তাও আবার বর্ডারের ওই পারে। এমনিতে দুটো গাছ, তার মধ্যে একটা গাছে আম হয়েছে, আরেকটা গাছে আম হয়নি। তো যে কয়েকটা আম হয়েছে সেগুলো আজকে ভেঙে নিয়ে এসছে কাকু আর বাবা মিলে। তো দুইজনে মিলে ভেঙে নিয়ে এসছে। তো কী আম আছে সেটা আমি তোমাদের দেখাবো। তো ভেঙে নিয়ে এসছে, এখানে রাখা আছে, ঠাকুমার কাছে রাখা আছে, এখানে ব্যাগ ভর্তি করে রেখেছে। তো আমাকে খুব ভালো লাগলো, মনে হলো যে ভিডিওটা আমি করি, সেজন্য করলাম। আম লেলো আম লেলো, এই যে দেখো আম, এক ব্যাগ ভর্তি আম। আর এইখানে দেখো দুটো পাখিতে খেয়ে নিয়েছে আম, দুটো পাখিতে খেয়েছে, আর এগুলো ব্যাগ ভর্তি আছে, এগুলো খাবো আমরা। তো এখানে ব্যাগে কতটা আম আছে সেটা এখন ঢেলে দেখবো নিচে। আমার পাশে কিন্তু এখানে ঠাকুমা আছে। ঠাকুমা বলছে ব্যাগটা উঠিয়ে দেখ তো যে কতটা আছে, ওজনটা বুঝতে পারিস কিনা। তো আমি দেখি ব্যাগটা আমি আগে উঠাতে পারি কিনা। তো এখানে আমি ব্যাগটা ওঠানোর চেষ্টা করলাম, দেখো ব্যাগটা অনেক ভারী হয়ে আছে, আমি উঠালাম। এক হাতে আমি ব্যাগটা উঠিয়ে নিয়েছি ঠিক, কিন্তু ওজন যে কতটা হবে, 10 কিলো হয়ে যাবে হয়তো ওজনটা, কে জানে। তো যাই হোক, এখানে আমি এবার আমগুলোকে পুরোটাই ঢেলে দিচ্ছি এখানে, তারপর বোঝা যাবে যে কতটা আম আছে। তো তোমরা দেখো যে কতগুলো আম, আর এটা কী আম তোমরা কমেন্ট করে জানাও, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও কী আম। তো দেখো কতগুলো আম এখানে, খুব ভালো লাগছে দেখতে। একটা গাছে কিন্তু এতগুলো আম হয়েছে, দুটো গাছে থাকলে ডবল হয়ে যেত হয়তো, কিন্তু দুটো গাছে হয়নি, একটা গাছে আম হয়েছে। আমগুলো বেশ ভালোই লাগছে দেখতে, কিন্তু কাঁচা নেই আমগুলো, আছে কাঁচা, অতটাও কাঁচা নেই, বাড়িতে রাখলে পেকে যাবে। এইখানে আমি আর ঠাকুমা বসে আছি। ঠাকুমাকে আমি কয়েকটা আম হাতে নিয়ে বলছি চলো ঠাকুমা আমরা আম বিক্রি করি, আম লেলো আম লেলো। আর হাসছিলাম, ঠাকুমাও কিছু কথা বলছিলো আর হাসছিলাম। তো এখানে দেখো ঠাকুমা বসে আছে, আমি ঠাকুমার ভিডিও করছি যে ঠাকুমা আমি তোমার ভিডিও করে নিচ্ছি, চলো বাজার গিয়ে বসি, আম লেলো আম লেলো। যেভাবে বাজার বিক্রি করে এইভাবে বসে আছে ঠাকুমা, আর আমিও বসে আছি। তো আমি ঠাকুমাকে একটা আম নিয়ে জিজ্ঞাসা করছিলাম যে এটা কী আমের নাম বলো তো। তো ঠাকুমা আমাকে বললো যে কী আম, তো তোমরা কমেন্ট করে অবশ্যই বলো এটা কী আম। আমগুলো তো ব্যাগ থেকে আমি ঢেলে দিলাম ঠাকুমার কাছে, কিন্তু এবার সব থেকে বড় কাজ কী বলো তো, এবার সব থেকে বড় কাজ হচ্ছে আম ভাগ করা, যেটা আমার ঠাকুমা করবে বসে বসে। দেখো এখানে আম ভাগ করছে বসে বসে আমার ঠাকুমা, একটা এখানে একটা এখানে, কয় ভাগ যে করেছে কে জানে, 4 ভাগ না 5 ভাগ করেছে। দেখো কিভাবে ভাগ করছে ঠাকুমা, একটা একটা করে গুনে গুনে ভাগ করছে। এখানে মিনিমাম আম যে কটা হয়েছে 40টা পার হয়ে যাবে আম। তো আমি গুনে দেখিনি, আম হয়তো 40টা পার হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। ভালো থেকো, বাই।